সত্য কখনো চাপা থাকে না রে ভাই, সত্য কখনো চাপা থাকে না। আমি এই ভিডিওতে প্রমাণ করে দেব জামাতের গোলাম আযম কত বড় মিথ্যাবাদী, এবং এর ফলে এও প্রমাণিত হবে গোলাম আযম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, এটিএম আজহার, চৌধুরী মঈনুদ্দিন সহ জামাতের নেতারা কত বড় দেশদ্রোহী, কত বড় স্বাধীনতা বিরোধী এবং তারা কিভাবে নতুন প্রজন্মকে বোকা বানানোর চেষ্টা করে যাচ্ছে, বিশেষ করে যারা ইতিহাস সম্বন্ধে গবেষণা করে না। গোলাম আযম বাংলাদেশের স্বাধীনতার পরপরই Pakistan পুনরুদ্ধার কমিটিতে যোগ দেয়। গোলাম আযমকে আমার চাইতে ভালো আপনাদের পক্ষে জানা সম্ভব না অনেক কারণে। গোলাম আযমের বাড়ি ঢাকায় রমনা থানার উল্টো দিকে কাজী অফিসের গলিতে, সেখানে 107 নম্বর বাসা হচ্ছে আমার নানার। আমার নানার বাসার এক দেয়ালে বাসা হচ্ছে গোলাম আযমের গত 70 বছরেরও বেশি সময় ধরে। তাই এই পরিবারটিকে খুব কাছ থেকে জানি, তাদের সবাইকে খুব কাছ থেকে জানি, কত বড় মিথ্যাবাদী এরা খুব কাছ থেকে জানি। আমার আব্বা গোলাম আযম সম্পর্কে আজীবন আমাকে সাবধান করে গিয়েছিলেন, বলেছিলেন গোলাম আযম কত বড় শয়তান ধীরে ধীরে তা প্রমাণিত হবে, বাংলার মানুষ জানবেই। আজ সত্য প্রকাশ করছি আপনাদের সামনে। গোলাম আযম Pakistan পুনরুদ্ধার কমিটিতে ছিল। সে দেখবেন ব্যারিস্টার আব্বাসের কথা বলবে। ব্যারিস্টার আব্বাসের ছোট ভাই ব্যারিস্টার আজহারকে পাবনার খুব ভালো করে চিনতাম। ব্যারিস্টার আজহারের চেম্বারে Pakistan এর পতাকা ঝুলত এবং তার সাথে জামাতের নেতৃবৃন্দের ঘনিষ্ঠ সম্পর্ক খুব ভালো করে জানি, খুব ভালো করে জানি। তাই এই আব্বাস, ব্যারিস্টার আব্বাস এবং আজহারের সম্পর্ক অনেক পুরনো। কিন্তু এখানে মূল বিষয়টি হচ্ছে গোলাম আযম স্বাধীনতার পর পর সে Pakistan পুনরুদ্ধার কমিটিতে ছিল। শুধু তাই নয়, ইংল্যান্ডের বিভিন্ন শহরে সে বাংলাদেশকে যাতে স্বাধীনতা স্বীকৃতি না দেওয়া হয় তার জন্য জোরদার প্রচারণা চালাচ্ছিল। সে মধ্যপ্রাচ্যে চালিয়েছে এবং পশ্চিমা বিশ্বেও চালিয়েছে। আজও গোলাম আযমের পরিবার, অর্থাৎ তার সন্তানরা, নাতি নাতকুর সব ইংল্যান্ডেই থাকে। প্রমাণ দেখুন কত বড় মিথ্যাবাদী জামাতের পীর এই গোলাম আযম, শফিকুর রহমানের গুরু।
আরেকটা যেটা বলা হয় যে মুক্তিযুদ্ধের পরে আপনি লন্ডন গিয়েছিলেন, সেখানে পূর্ব Pakistan পুনরুদ্ধার কমিটি গঠন করলেন এবং পরবর্তীতে বিভিন্ন জায়গায়
আমি চ্যালেঞ্জ করছি, এগুলি সব মিথ্যা কথা।
অপবাদ।
মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে আপনি নাকি বলেছেন যে বাংলাদেশকে স্বীকৃতি না দেওয়ার জন্য।
ব্যারিস্টার আব্বাস নামে একজন ছিলেন, ব্যারিস্টার আব্বাস ছিলেন একজন পাবনার, আরো কিছু এই দেশেই ব্যারিস্টার সেখানে, তারা পূর্ব Pakistan সরকার কায়েম করেছিল এবং আমাকে মন্ত্রী বানাবার জন্য তারা দাওয়াত দিয়েছে, আমি ওদেরকে জবাবও দিইনি।
কোন সময় এটা?
হ্যাঁ,
কোন সময় এটা?
এটা 74 হবে, 74 সালে, 74 কি 75 সালে,
বঙ্গবন্ধু সরকার।
74 কি 75 সালে ওই বাংলাদেশি যারা লন্ডনে আছে, ইংল্যান্ডে আছে, তাদের একটা গ্রুপ, তারা ব্যারিস্টার অ্যাডভোকেট, একজনের নাম মনে আছে, যিনি চিফ ছিলেন, এটার বাড়ি পাবনা, ব্যারিস্টার আব্বাস, আমাকে চিঠি দিল, আমি কোনো জবাব দেইনি যে কি পাগলামি, এক ছিল সেটা এক রাখা গেল না, এখন পূর্ব Pakistan আলাদা একটা সরকার তারা গঠন করবে, এই পাগলামিতে আমি নেই।
আপনারা স্ক্রিনে যে পত্রিকাটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে ব্রিটেন থেকে প্রকাশিত হাডার্সফিল্ড ডেইলি এক্সামিনার। এটি 22শে অগাস্ট 1973 সালের একটি সংখ্যা। এখানে News আর্কাইভ থেকে আপনাদেরকে আমি একটি বিষয় দেখাচ্ছি, যেখানে গোলাম আজমের ব্যাপারে লেখা হয়েছে। আমি আপনাদেরকে সংবাদটি বড় করে দেখাচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি আরো বড় করে স্ক্রিনে। এখানে হেডলাইনে আপনারা দেখতে পাচ্ছেন, Pakistan appeal for release of civil war prison of wars. দেখতে পাচ্ছেন এখানে একটি প্রেস কনফারেন্স হয়েছে ইংল্যান্ডের হাডার্সফিল্ডে। সেখানে বলা হচ্ছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, calls for immediate and unconditional release of all Pakistani prisoners held in India after the Bangladesh civil war have been made by about 700 Huddersfield Pakistanis. বাংলাদেশে গণনিধনকারী পাকিস্তানি সেনাবাহিনীদেরকে মুক্ত করার জন্য এই প্রেস কনফারেন্স চলছিল।
এখানে Pakistan এর সিভিল প্রিজনার অফ ওয়ারের জন্য, মুক্তির জন্য এখানে একটি প্রেস কনফারেন্স হচ্ছে। এখানে বলা হচ্ছে সেলিব্রেটিং Pakistan ইন্ডিপেন্ডেন্স ডে, কারণ আপনারা জানেন যে 14ই আগস্ট ছিল Pakistan এর স্বাধীনতা দিবস, সেটা উদযাপন অনুষ্ঠান হচ্ছে 14ই আগস্ট, কারণ এই পত্রিকাটি হচ্ছে 22শে আগস্টের। এবং বলা হচ্ছে in the town hall with political speeches, একটি ফিল্ম শো সেখানে দেখানো হচ্ছে এবং সেখানে পাঞ্জাব এবং সিন্ধে যে বন্যা হয়েছে তার জন্য ত্রাণ সংগ্রহ করা হচ্ছে। আপনাদেরকে আমি একটু নিচে নিয়ে যাই। এখানে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, একটু বড় করি স্ক্রিনে। Speakers included Nusruddin Ahmed, Bradford representative of the Pakistani government. এখানে পাকিস্তানি সরকারের প্রতিনিধি নুসরুদ্দিন আছেন এবং প্রফেসর গোলাম আযম আছেন। দেখেন লেখা আছে স্পষ্ট, professor Ghulam Azam, chief Jamaat Islami East Pakistan. আমাদের কিন্তু ৭১-এ বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে ডিসেম্বরে, তারপরেও এখানে মেনশন করা হচ্ছে উনি নিজেকে, গোলাম আযম নিজেকে জামাত ইসলামী ইস্ট Pakistan এর প্রধান হিসাবে উনি এখানে ভাষণ রাখছেন। এবং other top ranking national officials, মানে Pakistan এ যারা ছিল পাকিস্তানি সরকারে, তারা ওখানে উপস্থিত ছিল। এখানে আরও বলা হচ্ছে chaired by president of the Huddersfield Pakistan Association Doctor Ejaz Khilji. The meeting on Sunday also called on the Pakistan government to improve relations with between itself and Muslim Bengal. বলা হচ্ছে যে মুসলিম বেঙ্গলের সাথে, এখানে বাংলাদেশ বলা হচ্ছে না, মুসলিম বেঙ্গলের সাথে সম্পর্ক উন্নয়নের কথা বলা হচ্ছে, কারণ সেই সময় এই সম্পর্ক উন্নয়নের মাধ্যমে যাতে বাংলাদেশকে তারা না হারায়, তখনও তারা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা এর পরবর্তী অংশে আপনারা দেখতে পাবেন, সেখানে সেটা হচ্ছে এই জায়গাটায়, আমি একটু দূরে নিয়ে যাচ্ছি স্ক্রিন, এখানে দেখুন কি লিখেছে, অ্যান্ড আস্ক that, এখানে বলা হচ্ছে and ask that very clearly, এই জায়গায় দেখুন স্পষ্ট, Bangladesh be not recognized in haste since there was a possibility both wings of Pakistan may join together. বলা হচ্ছে Pakistan কে স্বীকৃতি দেওয়ার জন্য তাড়াহুড়া দরকার নেই, কারণ এখনো দুই Pakistan কে এক করার সম্ভাবনা আছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন বঙ্গবন্ধুর সেই ভাষণ।
আর একটা কথা বলতে চাই, ভুট্টো সাহেব বড় নারাজ হয়ে গেছে। তিনি যে আমার রিকগনিশন দেয় তার সঙ্গেই তিনি কাট করে দেন।
আমার মনে হয় শেষ পর্যন্ত হারাধনের একটি ছেলে কাঁদে ভেউ ভেউ, মনের দুঃখে বনে গেল, রইল না আর কেউ। বোধহয় শ্রীমানের সেই অবস্থাই হবে। সুখে থাকো, সুখে থাকো, আমি তোমাদের আশীর্বাদ করি, সুখে থাকো ভুট্টু সাহেব। তোমার লোকের বিরুদ্ধে আমার কিছুই নাই, তোমার জালেমদের বিরুদ্ধে আমার যথেষ্ট বলার রয়েছে।
স্বাধীনতার পর ওআইসি সম্মেলনে যোগদানের আগে ভুট্টোকে বঙ্গবন্ধু ব্যঙ্গ করে বলেছিলেন, ভালো থাকো বন্ধু, ভালো থাকো, মানে আমরা আর এক হবার নয়। কিন্তু গোলাম আযম তখনও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল বাংলাদেশের স্বাধীনতা যেন স্বীকৃতি না পায়। সারা বিশ্বে এটা তার প্রমাণ, স্পষ্ট প্রমাণ। আপনারা নিজেরাও চাইলে ব্রিটিশ News আর্কাইভ থেকে সংগ্রহ করে দেখতে পারেন। শুধু এখানে নয়, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন জায়গায় সে ভাষণ দিয়ে বেড়াচ্ছিল। আমার কাছে এগুলোর ভয়েস রেকর্ড আছে, সময় ইনশাল্লাহ প্রচার করব।